ফের থ্রেট কালচারের রাজনীতির অভিযোগ। এবার ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে এই ধরনের ঘটনার প্রতিবাদী হওয়াতে কলেজ principal কে বদলি চক্রান্ত করার অভিযোগ। প্রতিবাদে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের মূল গেটের সামনে বিক্ষোভে বসল তৃণমূল ছাত্র পরিষদ। কলেজ ছাত্রীদের একাংশের অভিযোগ, দীর্ঘ ছ মাস ধরে সরকারি এই কলেজের এক শ্রেণীর অধ্যাপক যারা অনিয়মিত ক্লাস করাতেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করাতে তাদের কপালে জুটেছিল শাসানি। কলেজ principal দেবনাথ পালিতকে এই কথা জানানোর পর তিনি অধ্যাপকদের সাথে আলোচনায় বসে প্রতিবাদ জানান। ব্যাস এতেই চক্রান্ত। প্রভাব খাটিয়ে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের principal দেবনাথ পালিতকে বদলির দাবি দাবি করছেন কলেজের এক শ্রেণীর অধ্যাপক। কোনোভাবে এই বদলির নির্দেশ মানা হবে না, এই মর্মে প্রতিবাদ জানিয়ে কলেজ গেটের বাইরে আন্দোলনে বসল তৃণমূল ছাত্র পরিষদ কর্মী সমর্থকরা। তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভজ্যোতি মজুমদারের অভিযোগ, তৃণমূল প্রভাবিত অধ্যাপক ইউনিয়নের নেতাদের একাংশ বিরোধী দল ছেড়ে তৃণমূলে এসে মাতব্বরি করছে, আর তার জন্য সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। যতক্ষণ না এই principal এর বদলির সিদ্ধান্ত প্রত্যাহার না হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে। আন্দোলনকে কটাক্ষ করেছে জেলা বিজেপি নেতৃত্ব।
আজকে আমরা এখানে যে কারণের জন্য স্ট্রাইকে বসেছি, আপনারা মিডিয়ার মাধ্যমেও জানেন যে দীর্ঘ বহুদিন ধরে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের কিছু সংখ্যক প্রফেসর আছে যারা দীর্ঘদিন ধরে ক্লাস নিচ্ছেন না, যারা দীর্ঘদিন ধরে অনিয়মিতভাবে আসছেন, তার এগেনস্টে কিন্তু এখানে ছাত্রছাত্রীরা বারবার principal স্যারের কাছে অভিযোগ জানিয়েছিলেন। আমরাও সেই অভিযোগে ছিলাম। principal স্যার সর্বক্ষণে কিন্তু ছাত্রছাত্রীদের পাশে সমর্থন জানিয়েছেন। এই পরিস্থিতি এমন জায়গায় গেছিল যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে টিমও এখানে এসেছিল এবং তারা ছাত্রছাত্রীদের সাথে কথা বলে সম্পূর্ণভাবে জানতে পেরেছিলেন যে হ্যাঁ, কথা বাস্তব যে কিছু সংখ্যক, সবাই নয়, কিছু সংখ্যক ডিপার্টমেন্টে কিন্তু এমন ঘটনা ঘটছে। তারপরে সেইখানে আমরা দাঁড়িয়ে দেখতে পেলাম যে যারা অনৈতিক কাজ করছে, যাদের এগেনস্টে স্টুডেন্টদের মানে অভিযোগ, তাদের কিছু না হয় হঠাৎ করে আমাদের principal যে কিনা সব বিষয়ে স্টুডেন্টদের পাশে ছিলেন, সাথে ছিলেন, ওনারই একটা ট্রান্সফার অর্ডার বেরিয়ে গেল এবং একটা চ্যালেঞ্জ করে তারা বের করলেন।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।